Raiganj government medical college ও হাসপাতালে মেডিকেল বোর্ডে সঠিক সময়ে চিকিৎসা না আসার অভিযোগ তুলে সোমবার সরব হলেন প্রতিবন্ধীরা। সোমবার বেলা 2টো নাগাদ raiganj মেডিকেল কলেজের এমএসভিপির অফিসের সামনে দীর্ঘক্ষণ দাঁড় করিয়ে রাখার অভিযোগ তোলেন তারা। তাদের দাবি, সকাল 11টার মধ্যে তাদের সংশ্লিষ্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে আসতে বলা হয়, সেই মতো তারা সময়ের মধ্যেই চলে আসেন, কিন্তু বেলা 2টো অতিক্রান্ত হওয়ার পরেও চিকিৎসকদের দেখা মেলেনি বলে অভিযোগ। আর এতে প্রতিবন্ধী সার্টিফিকেট তৈরি করাতে আসা প্রতিবন্ধীদের তীব্র সমস্যার সম্মুখীন হতে হয় বলেও অভিযোগ। তবে এমন ঘটনা নতুন নয়, বরং মাঝে মধ্যেই raiganj মেডিকেলে এই সময় নিয়ে বিভ্রান্তিতে তাদের হয়রানির শিকার হতে হয় বলে অভিযোগ। এদিন raiganj মেডিকেলের এমএসভিপির অফিসের সামনে দাঁড়িয়ে এই বিষয়ে চিকিৎসা করাতে আসা মকলেসা বেগম কি বলেছেন শুনে নেওয়া যাক।
আপনার নাম?
মুখলিসা বেগম।
এখানে কি জন্য আসছেন?
এখানে মানে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট করার জন্য অনেক কোনো মানে প্রতিবন্ধী ভাই বোনরা আছে এখানে বসে, ওনাদেরকে 11টার সময় সময় দেওয়া হয়েছে, এই পর্যন্ত ওনাদের কাজ হচ্ছে না।
কি বলুন?
ওনারা অনেকক্ষণ ধরেই বসে আছে, বলছে যে এখন 2টার দিকে কাজ হবে, ভিতরে গেছে 2টার দিকে কাজ হবে, ওনারা বসেই আছে। তো আমরা চাই যে আমরা প্রতিবন্ধী মানুষ বলে অবহেলা করা হচ্ছে, প্রতিবন্ধী মানুষের যাতে কাজ আগে মানে করা হয়, এটা কিন্তু মানছে না ডাক্তার। ওনারা বিভিন্ন মানে কাজে ব্যস্ত, আমাদের কাজগুলো করছে না, আমাদেরকে অবহেলা করছে। আমি চাই যে প্রতিবন্ধীর কাজ আগে করা উচিত।
এরকম কতজন আছেন আপনারা?
আমরা এখানে অনেকজনে আছে, তোমার হচ্ছে হেমতাবাদ থেকে আসছে, করণদিঘি থেকে, কালিয়াগঞ্জ থেকে, বিভিন্ন জায়গা থেকে এসেছে।
কতজন হবে তাও?
মোটামুটি 20 থেকে 30 জন হবে।
কত?
আপনাদেরকে কখন সময় দেওয়া হয়েছে?
11টা থেকে সময় দেওয়া হয়েছিল, 2টা বাজে গেছে, এখনও কোনো গ্রুপ তো করা হচ্ছে না।
এখন তো 2টা বাজেই প্রায়।
এটা কি মাঝে মাঝে হয় এরকম
এটা মানে বিভিন্ন অনেক দিন ধরে চলছে, হ্যাঁ একই রকম ভাবে অনেক দিন ধরে চলছে।
একই রকম ভাবে?
মানে আমি চাই যে প্রতিবন্ধী মানুষদেরকে মানে দাম দেওয়া হোক, কেন এরকম অবহেলা করে? আমরা প্রতিবন্ধী বলেই আমাদের কোনো দাম নেই সমাজে। আমরা চাই আমাদের মানে কাজ ঠিকঠাক করে হোক।
আপনারা কি বাইরেই বসতে বলেছে আপনাদেরকে? ঘুরে বেড়াচ্ছেন দেখলাম।
হ্যাঁ, বলছে বাইরে বসে থাকুন,
তাহলে তো আপনাদের বাথরুম যাওয়া আসা নানান রকম।
ঠিক আছে, ঠিক আছে।
জায়গায় নেই, অনেক বাচ্চা বসে আছে, তারা বাথরুম চাপে, এমন এমন পেশেন্ট আছে হাঁটাচলা করতে পারে না।
আরেক প্রতিবন্ধীর নিকট আত্মীয় হামিদুর রহমান কি বলেছেন শোনাবো।
আপনার নাম?
হামিদুর রহমান।
এখানে কেন আসছেন?
আমরা ওই যে হ্যান্ডিক্যাপের হিসাবে আসছি, তো আমাদের 11টার সময় দিয়েছিল। হেমতাবাদ থানায় হসপিটালে আসছি আমরা 9:30 থেকে।
আচ্ছা,
9:30 থেকে এখানে গাড়িতে আসলাম, এখানে 11টায়। তো 11টায় কথা ছিল, তো এখন বাজে 2টা। তো আমার যে পেশেন্ট ও চলাফেরা করতে পারছে না। এখন যে পেশাব পায়খানা কোথায় করাবো সেটা আমরা খুব অসুবিধা পড়ে গেছি। তো এই হিসাবে আমাদের হ্যান্ডিক্যাপকে দাম দিচ্ছে না কেন, এটাই বলবো আপনাদেরকে যেন।
এখানে কথা বলছিলেন ডাক্তারের সাথে?
হ্যাঁ না, ডাক্তার ওদের আছে, ওরা হেল্পারগুলো আছে, ওরা বলছে বাইরে থাকুন, 2টার সময় আসবে।
হ্যাঁ, কি বলছে?
তো 2টা বেজে গেল, এখন না নেই। তাহলে ওই পেশেন্টটাকে আমরা কি করে কোথায় পেশাব পায়খানা করাবো? এখানে ব্যবস্থা নেই, এখানে হুইল চেয়ারও নেই, সব দিক দিয়ে কঠিন সমস্যা দাঁড়িয়ে পড়ে গেছি আমরা।
মানে সব দিক দিয়েই সমস্যা।
তবে প্রতিবন্ধীদের হয়রানিতে অতিষ্ঠ অনেকেই, এমনকি বন্ধের দাবি তুলেছেন শংসাপত্র তুলতে আসা মানুষও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
Raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত।